শমীক ভট্টাচার্য বিজেপির পশ্চিমবাংলার সভাপতি, গত তিন দিন ধরে, আজকে নিয়ে হ্যাট্রিক হলো, গত তিন দিন ধরে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে যাকে বলে তোপ দেখে চলেছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে এটাকে আমরা খুব একটা সিরিয়াসলি এই কারণে নিই না, তার কারণটা হচ্ছে কখনো কখনো বিজেপি যে ইলেকশন কমিশনের থেকে আলাদা, ইলেকশন কমিশনের অপকর্মের দায় নেওয়ার কথা বিজেপির নয়, বা সিবিআইয়ের থেকে বিজেপি আলাদা, সিবিআই কি ইডির ইচ্ছাকৃত ব্যর্থতার জন্য বিজেপিকে দায়ী করা যাবে না, এইটাকে বোঝানোর জন্য মাঝে মধ্যে এদের নিজেদেরকে এই কেন্দ্রীয় সংস্থাগুলো থেকে আলাদা করতে হয়। যে কারণে মাঝে মধ্যে দেখবেন শুভেন্দু অধিকারী হঠাৎ করে সিবিআইয়ের নামে গালাগাল দিচ্ছে, হঠাৎ করে সেরকমভাবে শমীক ভট্টাচার্য ইলেকশন কমিশনকে, জ্ঞানেশ কুমারকে তিরস্কার করছেন। মানে একেবারে চোর পালালে বুদ্ধি বাড়ে, যে কথা আমরা গত তিন মাস ধরে বলে আসছি পশ্চিমবাংলার ক্ষেত্রে, এখন এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে গেল, এখন বিজেপির সভাপতির মাথায় এসছে যে এই এই কথাগুলোও সত্যি। উনি জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তোপ জাগছেন যে আপনি এসে দেখে যান পশ্চিমবাংলায় কীভাবে কাজ হচ্ছে ইত্যাদি ইত্যাদি হচ্ছে না হচ্ছে, আপনারা শুনেছেন।
এখানে পুলিশকে ব্যবহার করা হচ্ছে এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার জন্য। এ রাজ্যে সাংবিধানিক সংকট নয়, পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন এটা নির্বাচন কমিশনের দেখার দরকার। জ্ঞানেশ কুমার বলুন তিনি এগুলো বন্ধ করতে পারবেন কি পারবেন না। আমরা তো জ্ঞানেশ কুমারের বিবৃতি দাবি করছি যে কিভাবে এখানে এসআইআর চলেছে, চিফ সেক্রেটারির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। চিফ সেক্রেটারির তো দায়িত্ব হচ্ছে প্রত্যেকের সুরক্ষাটাকে সুনিশ্চিত করা, তিনি কি করছেন? আমরা তো জ্ঞানেশ কুমারের বিবৃতি দাবি করছি। জ্ঞানেশ কুমারকে আজকে জবাবদিহি করতে হবে তার। তিনি দিল্লিতে বসে থাকবেন, বসলে হবে না, ওই ঠান্ডা ঘর থেকে বেরিয়ে আসতে হবে, এখানে আসতে হবে ডায়মন্ড হারবারে, আসতে হবে কুলতলিতে, আসতে হবে গোসাবায়, আসতে হবে বেলডাঙ্গায়, কিভাবে চলেছে, আসতে হবে বীরভূমে, এসে দেখুক কিভাবে কাজ করছে বিএলওরা।
কথাটা হচ্ছে যে কারণে এই কথাগুলো বলার দুটো কথা। প্রথম কথা হচ্ছে যে অর্থাৎ আমরা বিরোধীরা প্রথম দিন থেকে যে আশঙ্কা করে এসছিলাম যে পশ্চিমবাংলাতে এসআইআর প্রক্রিয়া তৃণমূলের মদতপুষ্ট বিএলওদের হাত দিয়ে সুষ্ঠুভাবে হবে না, তা আমাদের কথাটা মিথ্যে ছিল না। তখন আমাদের কথাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছিল বিজেপির পক্ষ থেকে। এখন দেখা যাচ্ছে তারাই ওই একই আক্ষেপ করছেন। কিন্তু শমীকবাবু, আপনি আক্ষেপ করে করবেনটা কি? জ্ঞানেশ কুমারকে আপনি এই সমস্ত কথা বলে বলবেনটা কি, করবেনটা কি? আরে আপনার দলের মোদি অমিত শাহ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে সারেন্ডার করে বসে আছে, সেখানে বেচারা জ্ঞানেশ কুমার একা, তিনিও বিজেপি নেতা। জ্ঞানেশ কুমারের যে ভূমিকা আমরা দেখে আসছি বিহার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, তাতে জ্ঞানেশ কুমারও একজন স্বনামধন্য বিজেপি নেতা, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মোদি আর অমিত শাহের মতো বিজেপির এক নম্বর এবং দু নম্বর যেখানে সারেন্ডার করে বসে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে, সেখানে জ্ঞানেশ কুমারের মতো ছোটোখাটো বিজেপি নেতার, আনঅফিসিয়াল বিজেপি নেতার দ্বারা আপনি কত বড় লড়াই আশা করেন? আপনি আবার বলছেন যে জ্ঞানেশ কুমারকে এসে ডায়মন্ড হারবার এসে দেখতে হবে।
দিল্লিতে ঠান্ডা ঘরে বসে থাকলে হবে না, ডায়মন্ড হারবারে এসে দেখুন কিভাবে কাজ হচ্ছে। ঠিক কথা, দিল্লিতে ঠান্ডা ঘরে বসে থাকলে হবে না, ডায়মন্ড হারবারে এসে দেখলে ভালো হয়। ডায়মন্ড হারবারে আপনি কাকে আসতে বলছেন? আরে আপনার দলের প্রার্থী ছিলেন গত লোকসভায় যিনি ডায়মন্ড হারবারে, তিনি ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে কাঁদছিলেন, অভিষেক ব্যানার্জির গুন্ডাদের হাতে বন্দী হয়ে কাঁদছিলেন ভেবে ভেবে করে। ইলেকশন কমিশনকে ফোন করে বলছিলেন দয়া করে পুলিশ পাঠান, পুলিশ অবজারভারকে ফোন করে বলছিলেন যে আমার মানে ইলেকশনের আমার কাঁথায় আগুন, আমার আর ইলেকশন লাগবে না, আমাকে আর জিততে হবে না, দয়া করে আমাকে এখান থেকে বার করে নিয়ে যান। ওখানে দাঁড়িয়ে লোকসভা ভোটের দিন, আমাদের মনে আছে গত বছর চব্বিশ সালের লোকসভা ভোটের দিন বিজেপির ওখানকার প্রার্থী ভেউ ভেউ করে কাঁদছেন রাস্তায় দাঁড়িয়ে, তবু তাকে ডায়মন্ড হারবার থেকে বার করে নিয়ে যাওয়ার জন্য ইলেকশন কমিশনকে খুঁজে পায়নি, পাওয়া যায়নি। আর আপনি এখন আবার বলছেন ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নাকি নিজে ডায়মন্ড হারবারে এসে এই এর বিহিত করবেন, তো সেটাও বড় কথা নয়। এই মানে তৃণমূল এবং বিজেপির সেটিংয়ের কথা আমরা বহু রকমভাবে বলেছি। বিজেপির এখন নেতাদেরকে আক্ষেপ করে এই সেটিং মেনে নিতে হয়। কদিন আগে দেখলাম অভিজিৎ গাঙ্গুলি আক্ষেপ করে বলছেন যে হ্যাঁ এদের মধ্যে বোঝাপড়া রয়েছে, একেবারে কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ স্তরের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝাপড়া রয়েছে। সুতরাং সেটা আর একবার প্রমাণিত হচ্ছে, নতুন করে আমাদের খুব একটা বলার কিছু নেই। কিন্তু এবং সেই সেটিংটা আছে বলেই এখানে একটার পর একটা বিএলও আক্রান্ত হওয়ার পরে, তাদেরকে নানা রকম চাপের মুখে কাজ করার পরে, একেবারে মানে সরকারি বা ইলেকশন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এমন সমস্ত বুথ যেখানে কিনা পার্মানেন্ট গভর্নমেন্ট এমপ্লয়ি আছে, সেখানেও টেম্পোরারি এমপ্লয়িদেরকে বিএলও বানিয়ে কাজ করছে তৃণমূল। তারপরেও একটা ক্ষেত্রে ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনো ইন্টারভেনশন হচ্ছে না। সুতরাং ওদের যে সেটিং আমরা এর আগে একশোটা ঘটনায় দেখেছি, একশো একতমবার দেখছি। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ যে কথাটা বলার জন্য এই ভিডিওটা করা, তা হচ্ছে অর্থাৎ শমীক ভট্টাচার্যের এই কথাতে একটা জিনিস কিন্তু প্রমাণিত হচ্ছে যে এই এসআইআর প্রক্রিয়া একটা চূড়ান্ত বিএলও নির্ভর প্রক্রিয়া, যা কিনা যে রাজ্যে যে সরকারে যখন আছে তখন তার পক্ষে সম্ভব এই প্রক্রিয়াকে ম্যানিপুলেট করা। এটা শমীক ভট্টাচার্যই বলছেন যে একেবারে বিএলওদেরকে দিয়ে রাজনৈতিকভাবে তাদেরকে দিয়ে পক্ষপাতমূলকভাবে কাজ করিয়ে, বিএলওদের ওপর পুলিশকে দিয়ে কি আরও নানা রকমভাবে চাপ তৈরি করে তাদেরকে দিয়ে যে মানে রাজ্যে যখন যে ক্ষমতায় থাকবে তার পক্ষে সম্ভব ম্যানিপুলেট করে নেওয়া। অর্থাৎ বিহারের ক্ষেত্রে বিরোধীরা বারবার যে কথা বলেছিল, তখন এই বিজেপির নেতারাই উড়িয়ে দিয়েছিলেন আমাদের কথা এই বলে যে না না, রাজনীতি রাজনীতির জায়গায়, সরকার সরকারের জায়গায়, ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের জায়গায়, এসআইআর এসআইআর এর জায়গায়, সরকারে কে আছে, পুলিশ কার, তার সঙ্গে এসআইআর এর কি সম্পর্ক? এসআইআর তো নিজের ছন্দে নিজের নিয়মে হবে, একটা ফুল প্রুফ সিস্টেম। অর্থাৎ এসআইআর যে ফুল প্রুফ সিস্টেম নয়, বিহারে দাঁড়িয়ে আপনারা যেটা বলেছিলেন, পশ্চিমবাংলার বাস্তবতায় আপনাদেরকে এটা মানতে হচ্ছে যে এসআইআর এমন একটা প্রক্রিয়া, যে রাজ্যে যে সরকারে থাকবে তার পক্ষে এই প্রক্রিয়াকে ম্যানিপুলেট করা সম্ভব, যে প্রক্রিয়া আপনারা এসআইআর করছেন। বিহারে আপনারা মানেননি, বাংলায় এসে আপনাদেরকে মানতে হচ্ছে। সুতরাং বাংলায় যদি তৃণমূলের সরকার এসআইআর প্রক্রিয়াকে সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে, রাজ্য সরকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে ম্যানিপুলেট করে, তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতেই হবে। আমরা হচ্ছিও। শমীক ভট্টাচার্য বা বিজেপির মতো আমাদের চোর পালালে বুদ্ধি বাড়েনি, আমরা প্রথম দিন থেকে এটাকে নিয়ে সোচ্চার হয়েছি।
গোটা বাংলায় বিজেপির কোনো বুথে বিএলএ নেই, আমাদের বিএলএরা বুথে বুথে চেষ্টা করেছে বিএলওদের সঙ্গে এঁটুলি পোকার মতো করে লেগে থেকে, যাতে মানুষকে কোনোভাবে বিপন্ন না হতে হয় তার জন্য চেষ্টা করে যাওয়া। এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় আমরা ক্যাম্প চালিয়েছি, চালাচ্ছি, যতদিন না এই প্রক্রিয়া শেষ হচ্ছে ততদিন অবধি চালাবো ভোটার সহায়তা ক্যাম্প। কিন্তু যে কথাটা বলার, বাংলাতে যদি তৃণমূল এই কাজটা করে, আপনারা সেটাকে এখন স্বীকার করতে বাধ্য হচ্ছেন। এটার মধ্যে দিয়ে আপনারা এটাকেও স্বীকার করছেন যে তার মানে রাজ্যের সরকার চাইলে এসআইআর প্রক্রিয়াকে ম্যানিপুলেট করতে পারে, ঠিক যেরকমভাবে বিহারে আপনাদের সরকার ছিল বলে আপনারা আপনাদের প্রয়োজন মতো করে ওখানে প্রক্রিয়াটাকে ম্যানিপুলেট করেছেন।